দাদা ভাই ও দিদি ভাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো সুস্থ আছো। এই যে সকালের কাজকর্ম সেরে আমি এই সবজি কেটে নিয়েছি, গুছিয়েও নেব। এই যে বাড়িতে ভেন্ডি হয়েছিল, চাল কুমড়ো হয়েছিল, আর ওই লাউ ডাঁটা, কুমড়ো ডাঁটা হয়েছিল, আর কেটে এনেছি। যে গুছিয়ে নেবো। আর তোমাদের দাদা ভাই বসে আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে বসে আছে। আমার ভিডিওটা কেমন হচ্ছে তোমরা কমেন্টে জানাবে। তোমরা সবাই অনেক সাপোর্ট করছো আমাকে, এই হতে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসার জন্য সফল হতে পারি। আর এই যে সব কিছু গুছিয়ে নিয়ে সে রান্না করতে বসেছি, রান্না করছি। কিন্তু আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল, খুব রোদ্দুর উঠেছিল। আর এই যে মাছ দিয়ে আলু দিয়ে করছিলাম, আর একটা ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে করছিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে?